প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলার চেষ্টা করি যে আপনারা অল্প দিয়ে খামার শুরু করেন। অল্প দিয়ে কিভাবে শুরু করবেন, যে আপনার হিউজ পরিমাণ টাকা আছে, ঠিক আছে মানলাম ভাই, আপনি 1000 মুরগি ফার্ম তৈরি করার মতো টাকা আপনার রয়েছে মানলাম আমি, কিন্তু 1000 মুরগি পালন করার অভিজ্ঞতা কিন্তু আপনার নেই। আমরা অনেক খামারি ভাইদেরকে দেখেছি যারা অল্প দিয়ে শুরু করেছেন, কিন্তু একটা টাইমে এখন তারা অনেক হিউজ বড় একটা খামার তৈরি করতে তারা সক্ষম হয়েছেন। 100 পিস করে যারা নিতে চান ভালো একটা প্রাইস পাবেন এবং ভালো একটা প্রাইসে আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের ঠিকানা Gazipur জেলা, Kapasia উপজেলা, টুক ইউনিয়ন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন আর আছি হচ্ছে লেয়ার রানিং ডিমের মুরগির খামারে আছি। এখানে হচ্ছে সাদা মুরগি রয়েছে, নারিশ কোম্পানির মুরগি এগুলি। তো অনেক বাইরে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন যে লেয়ার মুরগি দিয়ে খামার শুরু করতে চান বা কিভাবে শুরু করবেন, অল্প মুরগি দিয়ে কিভাবে শুরু করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে একটা আইডিয়া নিতে পারবেন। যদি প্রথমে বলি যে আমরা যে কোনো কিছু যদি শুরু করতে যাই তাহলে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে অভিজ্ঞতা লাগবে আমাদের। এই অভিজ্ঞতাটা আপনি একদিনে অর্জন করতে পারবেন না, বা আপনি বই পড়েও অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না। অভিজ্ঞতা অর্জন করতে হলে যেটা লাগবে আপনার সরাসরি কাজ করার অভিজ্ঞতা লাগবে, যে আপনি একটি ফার্মে কাজ করেছেন বা একটি ফার্ম শুরু করেছেন, এটাতে আপনি রেগুলার কাজ করতেছেন, তখন আপনি এটা সম্পর্কে ভালো কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, তবে হচ্ছে আপনি ভালো কিছু শিখতে পারবেন। একটা অভিজ্ঞ খামারি হয়ে যদি বা একটা অভিজ্ঞ লোক হয়ে যদি একটা কিছু শুরু করি তাহলে এটা থেকে কিভাবে লাভবান হওয়া যাবে বা কিভাবে হচ্ছে লাভবান হতে পারবো সে বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা আমাদের থাকবে। আর যদি আমরা এটা যদি না অভিজ্ঞতা নিয়ে যদি শুরু করি তাহলে হচ্ছে কি আমরা অতিরিক্ত ডাক্তারের কাছে যেতে হবে। যেমন মনে করেন যে আপনার মুরগির ঠান্ডা লেগেছে, এখন এই রোগটা যদি আপনি সাথে সাথে যদি আইডেন্টিফাই করতে পারেন এবং সেই রোগ অনুযায়ী যদি আপনি ট্রিটমেন্ট দিতে পারেন, যদি আপনার জানা থাকে, তাহলে কিন্তু আপনি বড় ধরনের ক্ষতি থেকে হচ্ছে বেঁচে যাবেন। আর নয়তোবা দেখা গেছে যদি কোনো ডাক্তারের কাছে যান, দেখা গেছে যে আমরা যেটা জানি ঠান্ডার জন্য খুব বেশি ওষুধ লাগে না, যেমন মাইক্রোনিট আছে, ডক্সিয়াবেড আছে, এগুলি প্রাথমিক ওষুধ। এছাড়া যখন আপনি অ্যান্টিবায়োটিকে যাবেন তখন টিয়ামোলিন গ্রুপের ওষুধ আছে বা টিলমাইকোসিল গ্রুপের ওষুধ আছে, এই ধরনের ওষুধগুলো খাওয়ালে দেখা গেছে ভালো হয়ে যায়। টিয়ামোলিন গ্রুপের ওষুধটা হচ্ছে যখন বেশি বয়স হয় মুরগি তখন হচ্ছে ব্যবহার করার জন্য ডাক্তাররা বলে থাকে। আর টিলমাইকোসিল গ্রুপের ওষুধগুলা রানিং ডিমে যখন আসে তখন আপনারা দিতে পারবেন। এছাড়া হচ্ছে এই যে বিষয়গুলা তখন যদি আপনার জানা থাকে তবেই হচ্ছে আপনি মানে আপনি সহজে হচ্ছে কাজ করতে পারবেন বা সহজে একটা রোগ নির্ণয় করতে পারবেন এবং তাদের রোগ প্রতিরোধক ওষুধ ব্যবহার করতে পারবেন। এতে করে হচ্ছে আপনার ঝামেলাগুলো কম হবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলার চেষ্টা করি যে আপনারা অল্প দিয়ে খামার শুরু করেন। অল্প দিয়ে কিভাবে শুরু করবেন, যে আপনার হিউজ পরিমাণ টাকা আছে, ঠিক আছে মানলাম ভাই, 1000 মুরগির ফার্ম করার মতো টাকা আপনার রয়েছে মানলাম আমি, কিন্তু 1000 মুরগি পালন করার অভিজ্ঞতা কিন্তু আপনার নেই। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, 100 মুরগি দিয়ে শুরু করতে পারেন। যে 100 মুরগি দিয়ে আপনি খামার শুরু করলেন, এটা থেকে শিখলেন, জানলেন, বুঝলেন, একটা অভিজ্ঞতা আপনার হলো। তারপরে হচ্ছে আপনি আস্তে আস্তে আপনি বড় করলেন ফার্ম, 500 করলেন, 1000 করলেন, 2000 করলেন, 5000 করলেন, 10,000 করলেন। আমরা অনেক খামারি ভাইদেরকে দেখেছি যারা অল্প দিয়ে শুরু করেছেন, কিন্তু একটা টাইমে এখন তারা অনেক হিউজ বড় একটা খামার তৈরি করতে তারা সক্ষম হয়েছেন এবং কোটি টাকার খামারও তারা তৈরি করেছেন। এটা হচ্ছে তাদের অভিজ্ঞতার ফল। দেখা গেছে তারা আস্তে আস্তে শিখেছেন, জেনেছেন, তারপর হচ্ছে এটা ডে বাই ডে বড় করেছেন। আপনারাও চাইলে এইভাবে যদি শুরু করেন তাহলে আপনারা একটা টাইমে গিয়ে হচ্ছে ভালো কিছু করতে পারেন। আমরা যেটা জানি যে খামারে লাভ নেই, খামারে হচ্ছে লাভের সম্ভাবনা কম, আসলে এটা অনেকটা সত্য, আবার অনেকটা সত্যও না। খামারে লাভ আছে যদি আপনি জেনে বুঝে করতে পারেন, পর্যাপ্ত পরিমাণে অভিজ্ঞতা নিয়ে যদি করতে পারেন। দেখেন একটা বিষয় হচ্ছে, আমার মুরগি ঠান্ডা লাগছে, আমি মাত্র 900 টাকার ওষুধ খাওয়াইলাম, 900 টাকার ওষুধে আমার মুরগির ঠান্ডা ভালো হয়ে গেল। কিন্তু আমার এই ফ্রেন্ড, তার হচ্ছে 12,000 টাকা চলে গেল ঠান্ডা ভালো করতে, তারপর হচ্ছে ভালো হচ্ছে না। এখানে আসলে ও যে অভিজ্ঞ না তা কিন্তু না, কিন্তু ও সঠিক ওষুধটা ব্যবহার করতে পারে নাই, সেই জন্য হচ্ছে তার এই সমস্যাটা হয়েছে। আমি হয়তোবা সঠিক ওষুধটা ব্যবহার করতে পেরেছি, সেজন্য অল্প টাকার ওষুধে হচ্ছে আমার ঠান্ডাটা ভালো হয়ে গেছে। তো এই ধরনের সমস্যাগুলো অ্যাভেলেবেল হয় এবং আমরা যদি সঠিক রোগ নির্ণয় না করতে পারি তাহলে আমাদের এই ঝামেলাগুলো হয়। তা আমি যদি আমার 900 টাকার ওষুধে ভালো হয়ে গেল, তার 12,000 টাকা লাগলো, তার কস্টিংটা এখানে বেড়ে গেল, তার উৎপাদন খরচ বেড়ে গেল, তার লাভের অংশ থেকে তার টাকা কমে গেল, আর আমার দেখা গেছে লাভের অংশ থেকে টাকাটা কমলো না, আমি অল্প টাকায় হচ্ছে আমি রোগটা নিরাময় করতে পারলাম, তা আমার লাভের অংশটা বেড়ে যাবে। এটাই হচ্ছে মূল বিষয় যে আপনি খামার করে লাভবান হতে পারছেন না, তার মানে হচ্ছে আপনি খামার সম্পর্কে পর্যাপ্ত পরিমাণ অভিজ্ঞতা নেই, এটা একটা কারণ। আর একটা বিষয় হচ্ছে আমাদের বাজার ব্যবস্থা, আমাদের বাজার ব্যবস্থার কারণে অনেক সময় হচ্ছে আমরা লসের সম্মুখীন হয়ে থাকি, যে বাজার সিন্ডিকেটের কারণে। আর একটা বিষয় হচ্ছে যে বিভিন্ন ধরনের ভাইরাসের সমস্যা, একটা হচ্ছে সাধারণ রোগ আর একটা হচ্ছে ভাইরাসজনিত রোগ। ভাইরাসজনিত রোগগুলো কিন্তু অনেক সময় এই ধরনের এরকম ভাইরাসে আক্রমণ করে থাকে যেগুলো ওষুধেও কাজ করে না, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক ধরনের বড় ধরনের লস হয়ে থাকে। আরেকটা হচ্ছে সাধারণ যে সব রোগ থাকে, আমাশা আছে, আপনার দেখা গেছে ঠান্ডা আছে, বা অনেক ধরনের রোগ থাকে মুরগির, সেই ধরনের রোগে হলে দেখা গেছে সাধারণ ওষুধ বা অ্যান্টিবায়োটিকের মাধ্যমে হচ্ছে আমরা সেটা সেরে ফেলতে পারি। কিন্তু যখন ভাইরাস আক্রান্ত করে তখন কিন্তু যারা বড় চিকিৎসক রয়েছেন, যারা এই ধরনের ভালো বোঝেন, তাদের কাছে গেলে তারা দেখা গেছে ওষুধ দিলে সেই ওষুধগুলো খাওয়ালে হয়তো বা অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হয় না। কিন্তু আমাদের দেশে ম্যাক্সিমাম ভাইরাসের হচ্ছে ভ্যাকসিন রয়েছে, আমরা যদি ভ্যাকসিনগুলো সঠিকভাবে করি তাহলে দেখা গেছে যে এই ধরনের ভাইরাস সে ধরনের ক্ষতি করতে পারে না আমাদেরকে। তো আমরা যদি ফার্ম করতে চাই, আপনাদেরকে যেটা বললাম যে আপনারা ছোট দিয়ে শুরু করেন, 100 মুরগি দিয়ে শুরু করেন। আমাদের এখানে প্রায় 1000-এর মতো মুরগি রয়েছে, এগুলি প্রায় রানিং এ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এখান মোটামুটি প্রতিদিন 1 কেজির উপরে ডিম আসতেছে। আস্তে আস্তে হয়তো বা আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো বা আপনার 4-5 কেজ চলে আসবে। তো এটা ডে বাই ডে বাড়বে এখন, কারণ যেহেতু এগুলি পর্যাপ্ত পরিমাণ বয়স চলে আসছে, তো দেখা গেছে যে আপনার এখন ডিমের প্রোডাকশন আস্তে আস্তে বেড়ে যাবে এবং 2 থেকে 3 সপ্তাহ বা 4 সপ্তাহের ভিতরে ফুল প্রোডাকশনে চলে আসবে। তো যারা অল্প দিয়ে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100 পিস করে যারা নিতে চান ভালো একটা প্রাইস পাবেন এবং ভালো একটা প্রাইসে আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের ঠিকানা Gazipur জেলা, Kapasia উপজেলা, টুক ইউনিয়ন। আমাদের ফার্ম থেকে এসে আপনার সরাসরি কালেক্ট করে নিতে হবে। আর যারা 10 পিস, 5 পিস, 20 পিস করে নিতে চান, যদি ঢাকার ভিতর হয় তাহলে আমরা ডেলিভারি দিতে পারবো, কিশোরগঞ্জে হলে আমরা ডেলিভারি দিতে পারবো, ময়মনসিংহ হলে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। যেখান মানে আমাদের সেন্টার থেকে বা আমাদের টুক থেকে যেই জায়গাগুলোতে হচ্ছে বাস সরাসরি চলাচল করে সেই জায়গাগুলোতে আমরা সরাসরি ডেলিভারি করতে পারবো। আদারওয়াইজ আমরা ডেলিভারি করতে পারবো না, আপনাদের এসে খামার থেকে এসে নিতে হবে। আমরা যেটা বললাম যে 100 পিস, যদি 100 পিস নিয়ে যারা খামার শুরু করতে চান তাদের জন্য আমরা একটা অফার প্রাইস রাখবো যে 10 জন খামারিকে আমরা 100 পিস করে মুরগি দিব এবং আমরা একবার সীমিত লাভে হচ্ছে আমরা দিব যে উদ্যোক্তা তৈরি করার জন্য এবং নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য মূলত হচ্ছে আমরা এটা দেব। এবং তাদের কাছ থেকে তারা আমাদের মুরগিগুলো পালন করার মাধ্যমে তারা যদি ভালো একটা বেনিফিটেড হয় এবং ভালো যদি তারা যদি সফল হতে পারে, সেই সফলতার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।